আর যমুনার বাঞ্ছা কৃষ্ণ করিতে পূরণ।
বসুদেবের মস্তক হইতে পড়িল তখন,
বসুদেবের মস্তক হইতে পড়িল তখন।
ধীরে ধীরে চলেছে, ধীরে ধীরে চলেছে, আর ছেলেকে মাথায় করে ধীরে ধীরে চলেছে, আর হরি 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 বলে, আর হরি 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 বলে, আর হরি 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 বলে,
ধীরে ধীরে চলেছে, ধীরে ধীরে চলেছে। ছেলেকে মাথায় করে, ছেলেকে মাথায় করে, ছেলেকে মাথায় করে, ছেলেকে মাথায় করে ধীরে ধীরে চলেছে, ধীরে ধীরে চলেছে, ধীরে ধীরে চলেছে।
ওমা যমুনা পেরিয়ে নন্দালয়, কি গো যমুনা কানায় কানায় বইছে, যমুনা উতালে তরঙ্গ। কেন? ভগবান আসবে, ভগবান আসবে গো মায়েরা। যোগমায়া শ্রীগালিনী হয়ে পেরিয়ে যাচ্ছে, শ্রীগালিনী হয়ে যখন চলে যাচ্ছে যোগমায়া, বসুদেব দেখলো একটা শৃগাল যদি যমুনা পেরোতে কেন আমি পারি না। যেই মধ্য যমুনায় এসেছে, ইচ্ছাময় বাঞ্ছাকল্পতরু অনাদি আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের মাথা থেকে যমুনার জলে পড়ে গেল। কেন বলল? যমুনার মনোবাসনা পূরণের জন্য। আচ্ছা বাবা, একটা কথা বলুন, ভক্ত যদি ভগবানকে কাছে পায় ছেড়ে দেবে মা?
ছেড়ে আবার দেয় গো,
কি গো মা, ছেড়ে দেবে? ভক্ত ভগবানকে কাছে পেলে ছেড়ে দেবে? আর ধরে রাখতে পারবে?
ধরে রাখতেও পারবে না।
যমুনা কৃষ্ণকে পেয়ে বলছে, প্রভু ছেড়ে দিলে তোমায় প্রভু আর তো পাবো না, না না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে
ছেড়ে দিলে তোমায় প্রভু আর তো পাবো না, আমরা ছেড়ে দিলে, ছেড়ে দিলে তোমায় প্রভু আর তো পাবো না, না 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 না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
কত লক্ষ জনে ভ্রমণ করে পেয়েছি সাধের মানব জন।
কত লক্ষ জনে ভ্রমণ করে পেয়েছি সাধের মানব জন। তোমায় ভজলে হরি বংশীধারী নিদয় হয় না, তোমায় ভজলে হরি, তোমায় ভজলে হরি বংশীধারী নিদয় হয় না, না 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 না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে।
তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
যাব ব্রজের কুলি কুলি, আমরা মাগবো ব্রজের পদধূলি।
আমরা যাব বোঝের কুলি কুলি, মাগবো বোঝের পদ ধুলি।
জয় রাধা শ্রী রাধা বলে থাকবো মাগো নাই, আমরা জয় রাধা শ্রী, জয় রাধা শ্রী রাধা বলে থাকবো মাগো না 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 না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
ভুবন মোহন গোরা
হরি হরি বল।
কত মনি জনার মনোহর।
রাধে আসতে। ভগবান শ্রীকৃষ্ণ যমুনা যখনই ছেড়ে দিয়েছে, যমুনাকে বলছে, যমুনা এবার ছেড়ে দে। বলে প্রভু ছেড়ে দিতে মন চায় না, কিন্তু তোমাকে ধরে রাখতেও পারবো না। আজকে কে আমার কাছে এসেছে জানো? তুমি কে জানো? এটা কে আমার কাছে যে এসেছে, এটা কে? এই যে যশোদা দুলাল মাইয়া, এই যে যশোদা দুলাল মাইয়া, আমার মদন গোপাল। কেশব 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 মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল।
এ যে যশোদা দুলালো মাইয়া, যশোদা দুলালো মাইয়া মদন গোপাল, কেশব মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল।
হরি হরি বল।
এই যে যশোদা দোলালো মায়া, যশোদা দোলালো মায়া মদন গোপাল।
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয়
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 জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়
গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়।
এই যে এবার ছেড়ে দে। যে যমুনা ছেড়ে দিয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ বাবার পা দুটো জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে নিল। কেন? জগতে ছেলে মেয়েদিকে শিক্ষা দিচ্ছে, তোমরা যদি বাবা মার চরণে অন্যায় অপরাধ করে থাকো, তোমরা বাবা মার পা ধরে ক্ষমা চেয়ে নাও। এখনকার ছেলে মেয়েরা বাবা মার পা ধরে ক্ষমা চেয়ে নেয় মা?
মাথা খারাপ নাকি?
এর জন্য দায়ী কে? Everywhere a full mother good after good son.
কি বললাম? Everywhere a full mother good after good son. মা ভালো না হলে সন্তান ভালো হবে না, মাকে ভালো হতে হবে। ভক্তমণ্ডলী মায়েরা, আজকে ভগবান শ্রীকৃষ্ণকে বসুদেব নন্দালয়ে গিয়ে যশোদার পাশে শুয়ে দিল। চারি হস্তের ধন দুই হস্তে পরিণত হলো, ছিল নারায়ণ ঐশ্বর্য হয়ে গেল বৃন্দাবনের মাটিতে নীলবর্ণ মাধুর্য। আর ওই দুটো হাত যমুনার গহ্বরের ভেতর প্রবেশ করল। খালি হাতে যাচ্ছে, ফিরে যাচ্ছে বসুদেব। যোগমায়া কন্যারূপ ধরে উমা উমা করে কাঁদতে শুরু করলো। বসুদেব সেই কন্যাকে নিয়ে যমুনা পেরিয়ে কারাগারের ভেতর যেই উপনীত হলো, মহারাজ কংস ছুটে এসে বলছে, দেবকী, যে সন্তানের জন্য এত দুঃখ জ্বালা যন্ত্রণা, দেবকী যে আমাকে সন্তানকে দে। জোরপূর্বক দেবকীর কাছ থেকে সন্তানকে কেড়ে নিয়ে চরণ ধরিয়া কংস আছাড়ও মারিল, মহাকাশে সেই কন্যা উড়িয়া যে গেল। যোগমায়া 10টা হাত বিস্তার করে বলছে, তোমারে বধিবে যে গোকুলে তাহলে কৃষ্ণ কোথায় এলো?
বাড়িছে।
কৃষ্ণ নন্দালয়ে। রাধারানী কোথায়? রাধারানীর মায়ের নাম হলো কৃত্তিকা, বাবার নাম বৃষভানু। রাধারানী কৃত্তিকার গর্ভে মা আবির্ভাব হয়নি, রাধার পদ্মফুল থেকে আবির্ভাব হয়েছিল। কি করে হলো তত্ত্বটা ধান দিন। একদিন কৃত্তিকা গাগরি নিয়ে জল আনতে যাচ্ছে। গাগরি মানে কি মা? কলসি। হ্যাঁ, এই কি, এই এই এসো কি, এই যমুনার জলের দিকে এবার তাকিয়ে দেখ।
তাই তো রে,
কি দেখছিস? ওই স্বর্ণবর্ণ পদ্মফুলটা এনে দিবি? হ্যাঁ, তুই পারবি না? এই সখী তুই পারবি? সাঁতার জানি না। এই সখী তুই পারবি?
আমাকে বলিস না রে, আমার 4-5 জ্বর, জলে নামা নিষেধ।
বলিস কি রে? হ্যাঁ, কলিযুগে ঘুষ দেবেন কাজ হবে, ঘুষ দেবেন না কাজ
হবে না।
ভাইয়ে ভাইয়ে মিল নাই, রুখা মাথায় তেল নাই, বড় লোকেদের জেল নাই, গরিব লোক যদি কোর্টে যায় তার বেল নাই। এখন ঘুষ দিয়ে সবাই পাশ, কেউ আর ফেল নাই। হ্যাঁ গো, পশুবৃত্তি মানুষ জাতি করছে রে পালন, অজ্ঞানতার অন্ধকারে কেন পরিপূর্ণ মন? পাপ পুণ্য ভালোবাসা পশুরা বোঝে না, মানুষ বুঝে হো তাহা আজও কেন মেনে চলে না? ইউনিভার্সিটি ডিগ্রি আমাদের আছে কত শত, তথাপিও চলন বলন আমাদের কেন মূর্খের মতো? বাঁদরের আগের বেশ হচ্ছে সারা দেশে, বাবা মাকে ভাত দেয় না, আলাদা করে কুকুরে খেতে বসে। ডিগ্রিধারী কত মানুষ বাবাদের ধরে মারে, মাকে খাটায় ঝিয়ের মতো, বউকে কাঁধে চাপায় মারে।
এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে, হৃদয় মাঝে নোংরা জালে ভদ্রবেশে ঘোরে। ভদ্রবেশে ঘুরলে তাকে মানুষ বলে না। মানুষ হবে তাই তো সেদিন যেদিন জ্ঞানের চেতনা। অসৎ লোকটি অর্থশক্তি যাচ্ছে কত বেড়ে, সৎ লোক যে রাস্তায় রাস্তায় কাঙাল হয়ে ঘোরে। রাজা বলে, ওহে জীব, তোমরা কেন অসৎসঙ্গ করো? মানুষ যদি হতে চাও আগে মানুষের সেবা করো।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি।
ওগো যত সখী গণ আজ ঝাঁপ দিল জলে,
যত সখী গণ আজ ঝাঁপ দিল জলে,
যত সখী গণ আজ ঝাঁপ দিল জলে,
যমুনার জল হইতে আনিল তুলিতে,
যমুনার জল হইতে আনিল তুলিতে, এনে দিলাম এনে দিলাম,
এনে দিলাম পদ্ম, এনে দিলাম, যমুনার জল হতে পদ্ম এনে দিলাম,
যমুনার জল হতে পদ্ম এনে দিলাম।
এনে দিলাম।
বাবা পদ্মফুলটা এনে দিলে কি দেবে বলেছিল গজমতি? মালা। সখীরা বলছে আমাদের গজ চাই না, মালা চাই না,
গজ চাই না, মালা চাই না,
তাহলে কি চাই? আমাদের মতি দে রে, মতি দে রে।
মতি দে রে, মতি দে রে,
কোন মতি? কোন মতি? ভগবানে শ্রীচরণে মতি দে রে, মতি দে রে।
ভগবানে শ্রীচরণে মতি দে রে, মতি দে রে।
ভগবানে শ্রীচরণে মতি দে রে, মতি দে রে।
অন্য কিছু চাই না সখী,
মতি দে রে, মতি দে রে।
অন্য কিছু চাই না সখী, মতি দে রে, মতি দে রে।
অন্য কিছু চাই না সখী, ভগবানের শ্রীচরণে মতি দে রে, ভগবানের শ্রীচরণে মতি দে রে, মতি দে রে।
মতি,
ভগবানের শ্রীচরণে মতি দে রে, মতি দে রে।
পদ্ম ফুলটা নিয়ে রানী কীর্তিকা সোনার ফুলদানিতে রাখলো। 10 দিন আর মনে নেই বাবা, 12 দিনের দিন দরজাটা যেই খুলেছে সোনার ফুলদানি আছে, পদ্ম ফুল নেই। গেল কোথায়? কোণের দিকে তাকিয়ে দেখছে হামাগুড়ি দিচ্ছে একটা কন্যা। কন্যাটাকে ইনি হলেন রাধা রানী। রাজার কাছে খবর গেল, রাজামশাই আপনার স্ত্রী গর্ভে ধারণ করেনি, কিন্তু একটা কন্যা সন্তান লাভ করেছে। ও গই আনন্দেতে মহারাজা নাচিতে লাগিলা,
আনন্দেতে মহারাজা নাচিতে লাগিলা,
আনন্দেতে মহারাজা নাচিতে লাগিল।
ওগো হুলুধ্বনি শঙ্খধ্বনি কত নারী দিলা,
আরে হুলুধ্বনি শঙ্খধ্বনি কত নারী দিলা,
দিল হুলুধ্বনি শঙ্খধ্বনি কত নারী দিল।
আনন্দ ধরে না, আর আনন্দ ধরে না, আর কন্যার মুখ হেরি আনন্দ ধরে না, আর হরি।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, কন্যার মুখ রে।